আমরা তো নদী অনেকই দেখেছি, আর আমি বিশেষ করে, কারণ আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি গঙ্গার এপার ওপার, কিন্তু এরকম পাহাড়ের গা বেয়ে বা পাহাড়ের পাশ দিয়ে যে নদী বয়ে যাবে, এই দৃশ্যটা যে এত সুন্দরভাবে দেখতে পাবো, সত্যি এটা ভাবিনি কখনো। তো আজকে আমরা যাচ্ছি গঙ্গা নদীর উৎস, যেখানে গঙ্গোত্রী যে মন্দিরটা মায়ের, সেইখানটায় দর্শন করতে যাচ্ছি। তো আমাদের বাস কিছুটা দূরে নামিয়ে দিয়েছিল, সেখান থেকে মোটামুটি হাফ কিলোমিটার মতন হেঁটে যেতে হবে। তো এখানেও হালকা পাতলা শ্বাসকষ্ট সবার হচ্ছিল, খুব বেশি না। হ্যাঁ, তুমি যদি খুব কথা বলো, খুব চিৎকার করো, চেঁচামেচি করো, তাহলে তোমার একটু ব্রিদিং প্রবলেম হবে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছিলাম, আর 2-1 মিনিট হাঁটা পথ, তো সেটাকেই মনে হচ্ছিলো প্রচুর দূর, প্রচুর দূর। আর এই দেখো পেছনে সামনে যারা আছে এরাও আমাদের সঙ্গেই গেছিলো, আমাদের যে এজেন্সি তার সঙ্গে এরা ছিল। তো আমরা পৌঁছে গেছিলাম ঠাকুরের কাছে। দেখো ওখানে গিয়ে মন্দিরটা প্রথম দর্শন হলো, সাদা মন্দির, পাহাড় চারিদিকে পাহাড়ে ঘেরা, মাঝখানে একটা সাদা সুন্দর মন্দির, যেখানে কিনা আছে মা গঙ্গা বা গঙ্গোত্রী। তো সেটা দর্শন করার পরে দেখো চারিদিকটা এত সুন্দর। আর এখানে আমরা বেশ অনেকক্ষণ ছিলাম, 2-3 ঘন্টা মতন ছিলাম। এরপরে আমরা কি করেছি, এখানে প্রসাদ দিচ্ছিল, সেটাও আমরা পেয়েছিলাম, তো সেটাও ঠাকুরেরই লীলা। তো সেসবও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ভিডিওটাই অবধি।